Radhe Radhe, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি লক্ষ্মী পুজোর ব্লগ নিয়ে, কোজাগরী লক্ষ্মী পুজোর ব্লগ নিয়ে। তো দেখো, এখানে সমস্ত বাজার করে আনা হয়েছে। আগের দিন তো আমি মা লক্ষ্মীর মূর্তি আনা থেকে শুরু করে টুকটাক যেগুলো সেগুলো তো করে এনেছি, আমার হাজব্যান্ডের সাথেই গেছিলাম। বাট যেগুলো ভোগের বাজার, মানে আদার্স যেগুলো দশকর্মা থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু আজকে আনা হয়ে গেছে, ফল থেকে শুরু করে। আর একটা বড় ঘটও আনা হয়েছে, এটা প্রতি বছরই আনা হয়। এখানে সুজি, খড়িমাটি সব রয়েছে। খড়িমাটি যদিও আমি বলিনি, ঘরে অলরেডি ছিল, তাও ও নিয়ে এসেছে। আর বাকি মোয়া নাড়ু করার জন্য যাবতীয় সমস্ত জিনিস আনা হয়ে গেছে। তবে হ্যাঁ, এবছর আর নারকোল কিনতে হয়নি। নারকোল নারকোলটা একটা ভাই দিয়েছে সোমনাথ, তো ওদের বাড়ির গাছের নারকোল, অনেকগুলো নারকোল দিয়েছে। তো সেই জন্যই মোটামুটি এখানে ছটা মতো নারকোল ফাটানো হয়েছে। আর এই কৌটোর মধ্যে দেখো গুড় আনা হয়েছে, এর মধ্যে আছে ঘি। তো মোটামুটি সব বাজারই কমপ্লিট। তো এখন এই যে নারকোল কোড়াচ্ছি। তবে হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্র প্রিপারেশান ব্লগ, মানে লক্ষ্মী পুজোর জন্য ভোগ বানানো, যা কিছু সব রেডি করা, যেগুলো দেখবে আমরা আগের দিন করে থাকি পাকা ভোগ বানানো, সেই সমস্তটাই আজকের ব্লগে থাকছে। কারণ লক্ষ্মী পুজোর জন্য কিন্তু অনেক কিছুই জোগাড় করতে হয়, বিভিন্ন রকম ভোগ বানানো, তার সাথে অনেক কিছুই থাকে যেগুলো সবটাই যদি আমি একটা ব্লগে রাখার চেষ্টা করি তাহলে ব্লগটা বিশাল বড় হয়ে যাবে। সেই ব্লগটা আমার সেভ করতে, আপলোড করতে একটু মুশকিল হয়ে যাবে। তো ভাবলাম তোমাদের সাথে দুটো পার্টে ভাগ করে না হয় এই কোজাগরী লক্ষ্মী পুজোর ব্লগটা শেয়ার করা যাক। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো, যে কাজগুলো আমি করে থাকি আগের দিন কিন্তু নাড়ু, মোয়া এই সমস্ত কিছু বানিয়ে ফেলি, সেটা রাত হলে রাত। এখানে আমার হাজব্যান্ড নারকোল কুড়িয়ে দিচ্ছে, তো আমি বেশি একটা কোড়াইনি, হ্যাঁ বেশি একটা বলতে অর্ধেকটা মতো আমি কুড়িয়েছি, বাকিটা ও কুড়িয়ে দিল। ও বলছে যে দাও আমি করে দিচ্ছি, কারণ নারকোল কোড়ানিটা কিনে আনা হয়নি তার জন্যই। তো যাই হোক, নারকোলটা কুড়িয়ে দিয়েছে, তো খুব ভালো হয়েছে, কারণ মার হাতে ব্যথা, মা পারবে না, সেজন্য আমি আর ও করলাম। এখানে তিলটা ভেজে নিচ্ছি, তিলের নাড়ু হবে। আর তিলের নাড়ুটা তো প্রতি বছরই করি, তো যেমনই হোক প্রত্যেকটা ভোগ মানে খুব মানে আগ্রহ সহকারে বানাই, খুব ভালো লাগে মা লক্ষ্মীর জন্য এই আজকের দিনে বিভিন্ন রকমের ভোগ বানাতে। কোনো রকম কম্প্রোমাইজ করতে আমার ভালো লাগে না যে না শুধু নাড়ু বানিয়ে দিয়ে দেবো আর কিছু করবো না, আবার কিনে এনে দিয়ে দেবো, সেই রকমটা আমার একদম ভালো লাগে না। নিজে হাতে একদম বানিয়ে দেবো মাকে ভোগ, এটাই আমার ভালো লাগে। তো নারকোল কুড়িয়ে নেওয়ার পরে আমি ভাগ করে নিয়েছি, কিছুটা পরিমাণে আমি গুড়ের নাড়ু করব আর কিছুটা পরিমাণে চিনির নাড়ু। তো চিনির নাড়ুটা একটু বেশি পরিমাণে হবে আর গুড়ের নাড়ুটা একটু অল্প পরিমাণে। গুড় নারকোলটাকে এরকমভাবে ভালো করে মিশিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো।
সেমভাবে কিন্তু চিনি দিয়ে নারকোলটাও কিন্তু আমি এরকমভাবে মেখে রেস্টে রেখে দেবো, তাতে কি হবে, নাড়ুটা খুব ভালো হবে। তো এই গামলাটার মধ্যে আমি চিনির নাড়ুটাকে মাখাচ্ছি নারকোল দিয়ে চিনি দিয়ে, আর কড়াইয়ের মধ্যে কিন্তু আমি গুড়ের নাড়ুটাকে মাখিয়ে রেখে দিয়েছি। তবে হ্যাঁ, সবার ফার্স্টে কিন্তু আমি চিনির নাড়ুটাই করব। আর এদিকে ওদের খাবার দাবারেরও ব্যাপার রয়েছে রাতের বেলা যেহেতু, তো সবাইকে খেতে দিয়ে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরেই কিন্তু আমি ভোগটা বানিয়েছিলাম, না হলে ওদের খাবার দিতে দেরি হয়ে যেত, মানে ডিনারটা দেরি হয়ে যেত। সেই জন্য অর্ধেকটা কাজ এগিয়ে রেখেছিলাম। মা সমস্ত খইগুলো বেছে দিয়েছে, তো মা অনেকটাই হেল্প করেছে। মানে মার এমনিতেই ভোরবেলায় উঠতে হয়, তা সত্ত্বেও কিন্তু মা মানে অনেকটাই রাত অবধি জেগেছিল। যেহেতু এখন নিয়ম সেবার মাস চলছে, দামোদর মাস, তো মা সে ভোর পাঁচটার সময় ওঠে, মানে সাড়ে চারটে পাঁচটার সময়। তাও আজকে অনেকটাই রাত হয়ে গেছে আমার জন্য, মানে ভোগ বানাচ্ছিলাম, মা হেল্প করে দিল। আমি বলছিলাম যাও তুমি গিয়ে শুয়ে পড়ো, তাও শুনছিল না, একটু একটু মানে কাজ করেই যাচ্ছিলো টুকটাক। তো ভেবেছে জানে গুড়ের পরিমাণ ঠিক পাবো না, যদি কিছু ভুল হয়ে যায়, তো ওই জন্যই আর কি। চিনিটা তো ভালো করে, চিনির নাড়ুটা তো ভালো করে পাকিয়ে নিলাম। এবারে এটা হয়ে গেছে, এবারে নাড়ু বানাতে হবে। আর এগুলো একটু গরম গরম বানাতে হয় তাহলে ভালো হয়, কিন্তু একটু কষ্ট হয়, আর একটুখানি মানে দেখে শুনে করতে হয় আর কি। আর একটুখানি ঘি হাতে নিয়ে কিন্তু আমি নাড়ুটা পাকিয়ে নেব, তাতে নাড়ুগুলো খুব ভালো হবে আর নাড়ুটা অনেক দিন কিন্তু ভালো থাকবে। জল না লাগিয়ে হাতে ঘিটা যদি হাতে মাখিয়ে নিয়ে নিয়ে লাড্ডুগুলো বানানো হয়, নারকেলের লাড্ডু, তাহলে কিন্তু খুব ভালো হয়। এই যে এখানে কিন্তু এটা এবার রেডি হয়ে গেছে, পাকটা পুরো রেডি। তো এবারে আমি বানিয়ে নেব। তবে হ্যাঁ, চিনির নাড়ুগুলো আমি একটু লাড্ডু শেপে একটু বড় বড় করে বানিয়েছি, আর গুড়ের নাড়ুগুলো আমি একটু ছোট ছোট করে বানিয়েছিলাম। তো চলো এবারে চিনির নাড়ুগুলো বানিয়ে নেওয়া যাক। এটা এবার রেডি হয়ে গেছে। একটু একটু করে ঘি নিয়ে হাতে আমি প্রথমে খানিকটা করে নেব, একটুখানি হাতে চেপে চেপে নিয়ে পরে গোল করে নেব। তো চলো এবারে নাড়ুগুলো বানিয়ে নেওয়া যাক। আর এই ভোগ বানানোর ভিডিওটা কিন্তু প্রতি বছরই আমি আলাদা করেই দিয়ে থাকি। তোমরা নিশ্চয়ই এর আগের যে আমার লক্ষ্মী পুজোর ব্লগগুলো রয়েছে, মানে আমার যেগুলো আগের চ্যানেল, যেমন JHUMUR দাস ব্লগস চ্যানেলে আছে, আর JHUMUR দাস ক্রিয়েশন চ্যানেলে আছে কিনা আমার ঠিক মনে পড়ছে না। তবে মা লক্ষ্মীর আশীর্বাদে মা লক্ষ্মীর মানে ব্লগগুলো মানে ভাইরাল হয়েছে, সবাই তোমরা খুব পছন্দ করেছো, মানে এক একটা ভিডিওতে প্রচুর ভিউজ এসেছে। তবে হ্যাঁ, জানি না এটা যেহেতু নতুন চ্যানেলে দিচ্ছি, এখানে কি হবে সেটা মা লক্ষ্মীই জানেন। তবে হ্যাঁ, আমার আগের চ্যানেলে কিন্তু প্রত্যেকটা কোজাগরী পূর্ণিমার ব্লগগুলো ভাইরাল হয়েছে, সবাই খুব পছন্দ করেছে, অনেক ভালোবাসা আশীর্বাদ দিয়েছেন।
তো এখানে কিন্তু নারকোলের লাড্ডুগুলো রেডি, আর এখানে তিলটা ভেজে রেখেছি। আর এই যে খইটা মা পুরো বেছে দিয়েছে, খইয়ের উখড়া বানাবো। আর এখানে কিন্তু এবার এই পাকটাও রেডি, মানে গুড় দিয়ে যে নাড়ুটা বানাবো সেই পাকটাও রেডি। তো এবারে গুড়ের নাড়ুগুলো বানিয়ে নেব। আর এমনিতে এখন যেহেতু নিয়ম সেবার মাস, মানে দামোদর মাসে কিন্তু গোপালকে ভোরবেলায় ঘুম থেকে তুলে আরতি করে ভোর চারটে পাঁচটার সময় কিন্তু নাড়ু ভোগ দেওয়া হয়। সেই জন্য আমি সেইভাবেই নাড়ু বানাচ্ছি যে ঠাকুরের মানে মা লক্ষ্মীর ভোগেও লাগবে, সাথে আমাদের গোপাল নিতাই গৌরের সেবার জন্য নাড়ু থাকবে, যাতে মা নিয়ম সেবার মাসে নাড়ুটা প্রতিদিন ভোগে দিতে পারে ভোরবেলায়। আর আমরা কিন্তু ক্ষীর বানিয়ে দিই, মানে এই মাসে কিন্তু মানে ভগবানকে ক্ষীর ভোগ দেওয়া হয়, সেটাও কিন্তু আমি বানাই। অলরেডি পুজোর কটা দিন মা পরপর ক্ষীর বানিয়েছে, তখন তো আমি এখানে ছিলাম না, তারপর রিসেন্ট আমিও ক্ষীর বানালাম। তো যেমন আজকে এডিট করছি, আজকেও আমি ক্ষীর বানিয়েছি। তো এইরকম আমাদের আর কি দামোদর মাসে মানে ভগবানকে ক্ষীর সেবা দেওয়া হয়, নাড়ু ভোগ দেওয়া হয়, এগুলো আর কি থাকেই আর কি ভোগের মধ্যে। পাঁচবেলা ভগবানের আরতি ভোগ হয়। তো মা এখন যতটা পারছে করছে, জানি মার এখন বয়স হয়েছে একটু কষ্ট হয়, কিন্তু মা ভগবানের এই সমস্ত নিয়ম সেবা করতে ভালোবাসে, তাই করছে করুক। আর ভগবানের জন্য কোনো কিছু করলে সেটা কখনো কষ্টের হয় না বা তাতে কোনো ক্ষতি হয় না, ভগবানই সেইটা সামলে নেন বা দেখে রাখেন, তার আশীর্বাদটা যেহেতু থাকে তার জন্য। তো চলো এখানে লক্ষ্মী পুজোর প্রিপারেশানটা তো চলছে। আর তোমরা আশা করি তোমরা এই ব্লগটা পছন্দ করবে। যদি তোমাদের ভালো লাগে অবশ্য করেই কিন্তু আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও, তার সাথে বেল আইকনটা ক্লিক করতে কিন্তু ভুলবে না, যাতে সব নোটিফিকেশানগুলো পৌঁছে যায়। ক্লিক করে অল করে দেবে। তো এখানে গুড়ের নাড়ুও কমপ্লিট হলো। আমি কিন্তু একা একাই সব এগুলো করেছি, কারণ সবাই মিলে এমনিতে মা হাতে গরমটা নিতে পারে না, মার হাতের ওই স্কিনের সমস্যা, তো বেশি একটা আগুনের মতো গরম মা এরকম নাড়ু পাকাতে পারবে না, সেজন্য আমি করে নিয়েছি। মাকে বললাম তোমাকে আর হাত দিতে হবে না। আর একটুখানি করে ঘি নিয়েছি আর নাড়ুটা পাকিয়ে নিয়েছি। ওদিকে মনা করতে চাইছিল, তো ওকে বললাম গুড় খুব গরম জিনিস, তুই পারবি না, ওর জন্য ওকেও আমি বললাম করতে হবে না, আমি করে নিচ্ছি, সেজন্য আমিই করে নিয়েছি। আর কোথাও না কোথাও না আমি নিজের একটা স্যাটিসফ্যাকশান, মানে আমি নিজে কাজটা নিজে হাতে পুরোটা করতে ভালোবাসি, এটা আমার একটা অভ্যেস যে নিজের মতো করে মনের মতো করে নিজেই কাজটা করতে আমি পছন্দ করি। তো হয়ে গেল নাড়ু বানানো। তো এবারে আমি বাকিগুলো বানাই, তোমরা দেখতে থাকো। সবটা হয়তো প্রপার একদম স্টেপ বাই স্টেপ শেয়ার করতে পারিনি, যেমন গুড়টা পাকানো শেয়ার করতে পারিনি। তো দেখো গুড় পাকিয়ে নিয়ে এখানে বড় একটা স্টিলের হাঁড়ির মধ্যে আমি এখানে খইগুলো দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে গুড়টা ঢেলে নাড়িয়ে নাড়িয়ে খইয়ের মানে উখড়াটা বানিয়ে নিয়েছি। তারপরে এই যে তিলের নাড়ুটা বানানোর সময় মা কিন্তু পুরোটাই বলতে গেলে মাই বানিয়ে দিয়েছে। তিলের নাড়ুটা কিন্তু আমাকে বলতে গেলে বেশি একটা মানে হাতে গোল করতে হয়নি, তিলের নাড়ুটা পুরোটাই মা বানিয়েছে।
তারপরে চিড়ের ছোটো ছোটো চিড়ের মোয়া বানিয়েছি, একটু বড় কটা শেপে বানিয়েছিলাম। তো এইভাবে গুড়টা জাল দেওয়ার সাথে সাথেই না পরপর করে ফেলতে হয়েছে, তখন আর ওই ভিডিও করার আর সুযোগ পাইনি, কারণ গুড়টা গরম জিনিস জাল হওয়ার পরে পরপর করে ফেলতে হয়। একবারে গুড় জাল দিয়ে তিল, খই, চিড়ে সব একসাথে করে করেছি। তার মধ্যে আমার ট্রাইপডটা গেছে ভেঙে, সেজন্য আর কি ভিডিওর পজিশান অনুযায়ী যে আমি ট্রাইপডে ফোনটা সেট করে দেবো সেটাও পারছি না, হাতে করে করে ভিডিও করতে হচ্ছে। তো সেই জন্য আরও মানে ওই ভিডিওগুলো আর করা হয়নি। তো এখানে এবার আমি সমস্ত নাড়ুগুলো মানে প্যাক করে রাখবো। একটা বড় বক্স নিয়ে নিয়েছি, এটা নতুন। এই মানে বক্সটার মধ্যে কিন্তু আমি সব ওই নারকোলের যেটা চিনি দিয়ে যেটা বানিয়েছি, এই যে লাড্ডুর মতো, তো বড় বড় তো তাই লাড্ডু বলছি, মানে যাই হোক নারকেলের নাড়ু। তো এগুলো এই বক্সটার মধ্যে রাখবো। আর যেটা গুড়ের নাড়ু যেগুলো হয়েছে সেগুলো আমি কাচের এই মানে টিফিন বক্সটার মধ্যে, মানে স্টোরেজ বক্সটার মধ্যে রেখে দেবো। এইভাবে ভাগ ভাগ করে আমি সমস্ত গুছিয়ে রাখি। আর যেভাবে আর কি সব কিছু আমি অ্যারেঞ্জ করি না, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। প্রতি বছর যেভাবে আমি আগের দিন সব মানে ভোগের জিনিস বানিয়ে গুছিয়ে রাখি, আজকে ব্লগে কিন্তু সেটাই থাকছে। তো চলো এবারে গুড়ের নাড়ুগুলো এই কাচের এই পাত্রটার মধ্যে রেখে গুছিয়ে নিই। আর বাকি যেগুলো ধরো চিড়ের মোয়া, খই, এই সমস্ত কিছু কিন্তু মানে চিড়ের মোয়া, তিলের নাড়ু, এগুলো আলাদা আলাদা প্যাকেট করে আমি বড় একটা ডাব্বা আছে ওর মধ্যে রেখে দেবো। ভোগের টোটাল জিনিসপত্র আমি ওই বড় পাত্রটার মধ্যে রাখবো, সেটাও তোমাদের দেখিয়ে দেবো। তো আর আমি নারকোলের নাড়ুর মধ্যে কিন্তু এলাচ থেতো করে দিয়েছি, এলাচের পাউডার দিইনি, মানে জাস্ট ওই হেমনদিস্তায় থেতো করে গুঁড়োটা মানে নারকোলের নাড়ুর মধ্যে দিয়েছি। আর নারকোলের নাড়ুতে কিন্তু মিল্ক মেড দিলে খুব ভালো হয়, তবে মিল্ক মেডটা আমি আজকে দিতে পারিনি, নেক্সট ডে আমি পায়েসে দিয়েছিলাম, ক্ষীরেও দিয়েছি, তবে হ্যাঁ নাড়ুর মধ্যে মিল্ক মেডটা আমি দিতে পারিনি। তো এখানে এটাই এলাচের একটা মানে খোসা দেখা যাচ্ছে, সেটাই তোমাদের বলে দিলাম। তো এবারে এই ডাব্বাটার মধ্যে মুরখির প্যাকেট, চিড়ের একটা এক্সট্রা প্যাকেট ছিল, এক প্যাকেটের মোয়া করেছি, আরেক প্যাকেট রেখে দিলাম। এবার বাকি যেগুলো পাকের জিনিস সেগুলো আমি এখানে গুছিয়ে নেব। তো এর মধ্যে ঠিকঠাক থাকবে আর কি। কালকে সকালে, মানে সকালে না, সন্ধ্যাবেলায় যখন ভোগ গোছাবো তখন আমি এখান থেকে বার করে ভোগটা গোছাতে পারবো। তো এইভাবেই সব কিছু মোটামুটি অ্যারেঞ্জ করে নিই। খুব বিশাল পরিমাণে আমি বানাই না, মোটামুটি অল্পের মধ্যেই বানাই।
রাত এখন প্রায় একটার কাছে বাজে, আর আমি এখন সব গুটিয়ে ঘরে যাচ্ছি। তাও দেখো বাসনের পাহাড়, এগুলো সব ভোগ বানিয়েছি সেই বাসন, এই বাসন এখন মাজা আমার পক্ষে সম্ভব না, সব ভিজিয়ে রাখলাম, অনেক বাসন হয়ে গেছে, সকালে মাজতে হবে। তো গ্যাসটা পরিষ্কার করলাম, এদিকটা সব চারিদিক অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, সেগুলো সব মুছলাম। আর এদিকে খইটা শুধু এই হাঁড়ির মধ্যে রেখেছি, বাকি সব আমাকে ঢুকিয়ে রাখতে হয়েছে এই ক্যাবিনেটের ভেতরে, কারণ ইঁদুর বলা যায় না, যদি কোথাও থেকে ইঁদুর চলে আসে ওই জন্য। আর এগুলো সব আবার মুছলাম ভালো করে, যা যা পুজোর জিনিস ছিল ফ্রিজে ফল ঢুকিয়ে দিয়েছি, দশকর্মাগুলো উপরে, মানে সব টোটাল আর কি জায়গা মতো সব গুছিয়ে নিয়েছি, কিচ্ছু রাখিনি বাইরে। শুধু খইটা আছে হাঁড়ির মধ্যে, তাও তিন রকমের ঢাকনা দিয়ে হাঁড়িটা চাপা দিয়ে রেখেছি। তো ওই যে এখানে সব গুছিয়ে রাখলাম। কলাটা এখানে, কলা যেহেতু ফ্রিজে রাখতে নেই, এর মধ্যে তো সব ভোগের জিনিসগুলো শুকনো আছে, আর বাকি এর মধ্যে দশকর্মা যা যা সব এখানে আছে। প্যাকেটটা রেখে দিয়েছি ধরে, দুটো প্যাকেট। আর এর মধ্যে গোবিন্দভোগ চাল আছে দুভাগে। আর এই যে ভোগের জিনিস সব গুছিয়ে নিলাম, ঠিক আছে। তো এই পাঁচ কলাটা কালকে সকালে আগে ভেজাতে হবে। তো এই সব প্যাকটাও একেবারে কলার কাঁদিটা এখানে রেখে দিয়েছি, সব এগুলো পুজোর জিনিস এইভাবে আমি গুছিয়ে নিলাম। আর এই দিকটার অবস্থা দেখো কি অবস্থা, সব মানে ভর্তি ভর্তি পাচ্ছি না, আর এখন কোনো রকম রাখলাম। এগুলো তো সব কালকে নিয়ে নেব, তখন এখানটা খালি হবে। আর এর মধ্যে শুধু খই আছে, ওটা আলাদা কৌটোয় ওপরে দিয়ে দেবো মাকে ঠাকুরের জন্য। তো এই তো হয়ে গেল গোছানো। আর এখানে এই আখটাকে না এই মাথা মাথা প্যাক করে রেখেছি, আখটাও ধোয়া, আর বাকি আর কিছু নেই বাইরে। তো চলো বন্ধুরা, কালকে সকাল থেকে আবার পুজো তোমাদের সাথে শেয়ার করব। আর এই যেগুলো লাগিয়ে দেওয়া হয়েছে দুয়ারে দুয়ারে, এই যে এইটা এরকম টাইপের কদম ফুল, তো সব লাগিয়ে দেওয়া হয়েছে এই দুয়ারে ওই দুয়ারে সব জায়গায়। দরজাটা দিয়ে দিয়েছি, এই যে বাইরে দিয়ে দেখাচ্ছি, এই যে এগুলো সব মোনা লাগিয়ে দিয়েছে। তো যাই হোক, দরজা দিয়ে দিয়েছি। তো চলো সকালে আবার দেখা হচ্ছে তোমাদের।